আসসালামু আলাইকুম, আমি Mahfuz Ahmed, সিঙ্গাপুর প্রবাসী। আমাদের প্রবাসীদের কিছু দাবি দেওয়া ছিল সরকারের কাছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সকল প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করে রেখেছিলেন। রেমিটেন্স শাটডাউন করে ছাত্র জনতাদের পাশে দাঁড়িয়েছিলেন। সেজন্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন এবং প্রবাসী ভাইদেরকে রেমিটেন্স পাঠিয়ে বর্তমান সরকারের হাতকে শক্তিশালী করার জন্য আহ্বান জানিয়েছেন।
যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা রয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে, যারা প্রবাসী রয়েছে, আমাদের এই ছাত্র জনতার অংশগ্রহণে সফল গণঅভ্যুত্থানটির ক্ষেত্রে রেমিটেন্স যোদ্ধাদের বিশেষ অবদান রয়েছে। আমরা দেখেছি রেমিটেন্স যোদ্ধারা আমাদের সমন্বয়কদেরকে যখন বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধরে নিয়ে যায়, তখন তারা স্বপ্রণোদিতভাবে রেমিটেন্স শাটডাউন কর্মসূচি পালন করে, যেটি ছাত্র জনতার, ছাত্র নাগরিকের অংশগ্রহণে গণঅভ্যুত্থানটি সফল করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। এই কয়দিনে আমরা দেখেছি যে বিভিন্ন প্রবাসী বা রেমিটেন্স যোদ্ধা আমাদের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করতে চেষ্টা করেছে এবং তারা তাদের বিভিন্ন দাবি আমাদের কাছে পৌঁছাতে চেষ্টা করেছে। আমরা প্রত্যেকটি দাবিকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছি এবং বিশেষ করে কিছু দাবি আমাদের নজরে এসেছে। আমি এর মধ্যে কিছু দাবি নিয়ে কথা বলবো। এর মধ্যে প্রথম একটি দফা দাবি, যেটি আমাকে ব্যক্তিগতভাবে মানসিকভাবে বেশ তাড়িত করেছে, যেখানে তারা বলেছে বিদেশে যখন কোনো রেমিটেন্স যোদ্ধা মারা যায়, তার লাশটি যখন দেশে নিয়ে আসতে হয় তখন তাকে একটা ফি দিতে হয়। আমরা এই জায়গায় তারা এই ফিটি চাচ্ছেন না বা এই ফিটি তারা দেওয়ার মতো, বা আমরাও এটা মনে করি যে রেমিটেন্স যোদ্ধা যারা দেশের জন্য বাইরে থেকে কাজ করেছে, তাদের যে অপঘাতে মৃত্যু বা স্বাভাবিক মৃত্যু যখন হয়, তারা যখন দেশে আসতে চায় বা দেশে তাদের লাশটা নিয়ে আসতে হয়, সেক্ষেত্রে আমরাও বিশ্বাস করি কোনো ধরনের ফি থাকা উচিত নয়। সুতরাং এই বিষয়টি নিশ্চয়ই অ্যাড্রেস করা হবে। দ্বিতীয় যে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে প্রবাসীরা যখন দেশে আসে এয়ারপোর্টে তাদের নানাবিধ হয়রানির শিকার হতে হয়, তাদের তৃতীয় শ্রেণীর নাগরিকের সেখানে হচ্ছে মর্যাদা দেওয়া হয়। আমরা চেষ্টা করব এই বিষয়টিকে খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাড্রেস করা, তাদের জন্য যথাযথ মর্যাদা নিশ্চিত করা হয় এবং বিদেশ থেকে তারা যেসব জিনিস নিয়ে আসে সেগুলো যেন যথাযথভাবে খুব সেফলি তাদের কাছে হস্তান্তর করা হয়। আরেকটি বিষয় রয়েছে, সেখানে তারা বলেছেন যে যতদিন পর্যন্ত তারা বিদেশে থাকেন ততদিন পর্যন্ত তাদের যেই সন্তান রয়েছে দেশে তাদেরকে বিশেষভাবে তাদের যেন তত্ত্বাবধান করা হয়, সেই বিষয়টিকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করব। এবং আরেকটি বিষয় রয়েছে, তারা যখন বিদেশে যেতে চায়, বিদেশে যাওয়ার ক্ষেত্রে তাদেরকে কর্মসংস্থান ব্যাংক থেকে যে ঋণটি নিতে হয়, সেই ঋণটি নেয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতা সেখানে রয়েছে। সেই জটিলতা নিরসনের জন্য তারা চাচ্ছেন আমরা যেন সে বিষয়টি নিয়ে কথা বলি এবং জটিলতা নিরসনে যেন যথাযথ পদক্ষেপ নেওয়া হয়, সেই বিষয়টি নিয়েও আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই অন্তর্বর্তীকালীন যে সরকারটি গঠিত হয়েছে সেখানে আমরা বিশেষভাবে সেই বিষয়গুলো আমরা অ্যাড্রেস করব।
এখন বর্তমানে যারা রেমিটেন্স যোদ্ধা বিশ্বের বিভিন্ন প্রান্তে রয়েছেন, আমরা আহ্বান জানাবো আপনাদের কাছে, বাংলাদেশ যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সেই সরকারের হাতকে শক্তিশালী করার জন্য এবং আমরা যেই বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি সেই স্বপ্নকে প্রভাবিত করার জন্য, সেই স্বপ্নকে গতিশীল করার জন্য এবং সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা বিশ্বাস করি রেমিটেন্স যোদ্ধাদের সহায়তা ছাড়া সেটি কখনোই সম্ভব না। আপনারা রেমিটেন্স যোদ্ধারা যারা বাংলাদেশকে ধারণ করেন, বাংলাদেশকে বিশ্বাস করেন, যারা বাংলাদেশের এই যে অগ্রযাত্রাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করছেন, আপনারা আবার আগের মতো যেভাবে রেমিটেন্স সরবরাহ নিশ্চিত করার মধ্য দিয়ে বাংলাদেশকে স্বনির্ভর করেছেন, সেভাবেই আবার রেমিটেন্স সরবরাহ আপনারা নিশ্চিত করবেন। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারে আমাদের ছাত্র প্রতিনিধি যারা রয়েছেন তাদের অংশগ্রহণের মধ্য দিয়ে আপনাদের না বলা কথাগুলোকে আমরা তাদের কাছে পৌঁছে দিব এবং আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের এতদিন পর্যন্ত যেসব দাবিগুলো বাস্তবায়ন হয়নি সেসব দাবিগুলো বাস্তবায়নের ক্ষেত্রে আমরা স্পোক্সম্যান হিসাবে কাজ করব। আপনারা বিশ্বের যে প্রান্তে থেকে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন, আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। সালাম আলাইকুম।
এই দাবিগুলো আমাদের প্রত্যেক প্রবাসীরই ছিল বহুদিন যাবৎ, বিশেষ করে বিমানবন্দরে যে হয়রানির শিকার এবং দূতাবাসগুলো যেহেতু আমাদের পর্যাপ্ত সেবা দিয়ে থাকে না, সেই দাবিগুলো আমরা জানিয়ে আসছিলাম। এবং বিশেষ করে জানিয়ে আসছিলাম যে প্রবাসী যদি কেউ মারা যায় তাদের যেন বিনা খরচে লাশ বাংলাদেশে পৌঁছে দেওয়া হয় অতি দ্রুত সম্ভব। আমাদের সেই জবাব দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি কথা দিয়েছেন, তিনি এই বিষয়টি তিনি অ্যাড্রেস করবেন এবং তিনি আমাদের কাছে কিছু আহ্বান জানিয়েছেন। প্রবাসীরা যেহেতু এই আন্দোলনের অন্যতম শরিক এবং স্টেক হোল্ডার, সেজন্য তিনি আমাদের কাছে আহ্বান জানিয়েছেন আমরা যেন ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স প্রেরণ করে দেশের অর্থনীতির চাকা সচল রাখি এবং দ্রুত দেশকে এগিয়ে নিতে সহায়তা করি। আপনাদেরকে আমি ভিডিওটি বেশি লম্বা করব না। এখন আমাদের দায়িত্ব হচ্ছে আমরা প্রবাসীরা, প্রত্যেক প্রবাসীরা নিজেরা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো এবং দেশের অর্থনীতিকে চাঙ্গা রাখবো। কোনো অপশক্তি যেন এই সরকারকে ব্যর্থ প্রমাণ করতে না পারে এবং আমাদের যেই তথাকথিত রাজনীতি, যেই নষ্ট পচা রাজনীতি, এই পচা রাজনীতি থেকে দেশকে যেন সংস্কারে আমরা সবাই অবদান রাখি। আমরা প্রত্যেক প্রবাসী ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স প্রেরণ করে আমরা তাদের পাশে থাকব এবং দেশের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।